শীতের সময় সাধারণত ছোট বাচ্চারা বা বৃদ্ধ বাবা মা শীতে কষ্ট করে থাকেন, তো তাদের কষ্ট লাঘবের জন্য এমন একটা রুম হিটারই হতে পারে সহজ সমাধান। এখানে যে রুম হিটারগুলো রাখা আছে এগুলো Nova ব্র্যান্ডের। তো তিনটা মডেলের রুম হিটার এখানে রাখা আছে। তো এই যেটা দেখতে পাচ্ছেন এটা দুইটা স্পিডে চলে, স্পিড ওয়ান এবং টু। যদি স্পিড ওয়ানে রাখেন তাহলে এক হাজার ওয়াটে চলবে, আর টু এ রাখলে দুই হাজার ওয়াটে চলবে। আর পাশে যে সুইচটা দেখতে পাচ্ছেন এটাকে ঘুরিয়ে আপনি স্পিড বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। আর এই রুম হিটারটা এই নিচে যে বাটনটা দেওয়া আছে এটা অন করে দিলেই এভাবে মুভ করবে, অর্থাৎ ঘুরে ঘুরে বাতাস দিবে, মানে আপনার পুরো রুমটাকে ও গরম করে ফেলবে। তো এই রুম হিটারে ওভারহিট প্রোটেকশন দেওয়া আছে, অর্থাৎ আপনার রুম অতিরিক্ত গরম হবে না। আর এখানে রাখা প্রত্যেকটা রুম হিটারই দুই হাজার ওয়াটে চলবে। এখানে যে তিনটা রুম হিটার রাখা আছে এর মধ্যে এই নিচের এই দুইটা রুম হিটার মুভ করবে না, উপরে যে রুম হিটারটা রাখা আছে যেটা চলছে এটা ঘুরে ঘুরে বাতাস দিবে, অর্থাৎ এটা মুভ করবে। এই রুম হিটারে যে কয়েল ব্যবহার করা হয়েছে সেটা সিরামিক কয়েল, যার কারণে ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বাবা মা সবাই এটা ব্যবহার করতে পারবেন। তো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন ডিএন স্টোরের ওয়েবসাইট থেকে। এছাড়াও যারা সরাসরি দেখে নিতে চান চলে আসুন ডিএন স্টোরের এই যাত্রাবাড়ি শোরুমে। শোরুমের ঠিকানা দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার।